সূরায়ে ফাতিহাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত রোগের মহা ঔষধ বলেছেন। বহু হাদিসে সূরা ফাতিহার ফজিলত বর্ণিত হয়েছে। হযরত জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সূরায়ে ফাতিহা চল্লিশ বার পাঠ করে পানির ওপরে দম করে কোনো জ্বরে আক্রান্ত লোকের মুখমণ্ডলে ছিটিয়ে দিলে এর বরকতে জ্বর দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। অনেক সময় আমাদের এমন হয় যে এমন কোনো জ্বর, যেই জ্বর থেকে অনেক ওষুধ খাওয়ার পরেও, ওষুধ ব্যবহার করার পরেও এরপরেও জ্বর ভালো হচ্ছে না, তবে অবশ্যই শুরুতেই এই আমলটি করা দরকার এবং এই আমলের উপরে ইস্তেকামত থেকে এর সঙ্গে অন্যান্য ঔষধি চিকিৎসাও গ্রহণ করা যেতে পারে, তবে এই আমলটাই আগে করা ভালো হবে। এবং অন্য এক রেওয়ায়েতে বলা হয়, ফজরের নামাজের সুন্নত ও ফরজ নামাজের মধ্যবর্তী সময়ে একচল্লিশ বার এই সূরা পাঠ করে চোখে ফু দিলে চোখের ব্যথা দূর হয়। এবং অন্য এক রেওয়ায়েতে বলা হয়, শেষ রাতে এই সূরা একচল্লিশ বার তেলাওয়াত করলে আল্লাহ তাআলা রিজিক বাড়িয়ে দেন। অনেক ব্যক্তি এমন আছে যাদের রিজিক অভাব অনটন সবসময় লেগেই থাকে, তাদের জন্য এই আমলটি অনেক গ্রহণযোগ্য এবং এই আমলটি তাদের জন্যই, তারা এই আমলটি অবশ্যই করবেন এবং করে দেখতে পারেন। আমলটি আবার বলতেছি, শেষ রাতে এই সূরা এগারো বার তেলাওয়াত করলে আল্লাহ তাআলা তার রিজিক বাড়িয়ে দেন। শেষ রাতে এই সূরা এগারো বার তেলাওয়াত করলে আল্লাহ তাআলা রিজিক বাড়িয়ে দেন। এই সূরা চল্লিশ দিন নিয়মিত তেলাওয়াত করে পানিতে ফু দিয়ে অসুস্থ ব্যক্তিকে পান করালে আল্লাহ তাআলা অসুস্থতা তার দূর করে দেন।